ছেলে, জানো, এই কথাটা আমি আরও দুই বছর আগেও শুনতে চেয়েছিলাম তোমার কাছে, কিন্তু এটা শুধু ইচ্ছে হিসেবেই রয়ে গেছে। তারপর আমি অনুভব করেছি এটা সম্ভব নয়। তারপর আমি আশা করা ছেড়ে দিয়েছি। মেয়ে, আমি আন্তরিকভাবে দুঃখিত, এইবার আমি তোমার সব স্বপ্ন পূরণ করব। ছেলে, এটা কখনই আর সম্ভব নয়। আমার জীবনে অন্য একজন দুই বছর আগে চলে এসেছে। মেয়ে, তোমার জন্য তো ভালো হয়েছে এটা, কিন্তু সে কে? তার সাথে আমি কি একটু দেখা করতে পারি? ছেলে, সে তো তোমার সাথে দেখা করবে না কখনই। মেয়ে, কেন? ছেলে ধীরে ধীরে বলছে, সে এমন কারো সাথে দেখা করতে চায় না যে আমাকে কষ্ট দিয়েছে। তোমার কাছে এইবার আমি ক্ষমা চাই। তুমি একবার আমার হৃদয় ভেঙেছ, আমি সেই ঝুঁকি পুনরায় নিতে পারব না। যাই হোক, পাঁচটি বছর কিছু না বলে নীরব থাকার পর আমার সাথে কথা বলতে আসার জন্য ধন্যবাদ। মেয়েটি কাঁদতে কাঁদতে চলে গেল। মেয়েটি চলে যাবার পর ছেলেটি তার মানি ব্যাগ বের করল আর সেখান থেকে মেয়েটির ছবি বের করল। কয়েক ফোঁটা জল তার চোখ থেকে বের হয়ে বুকের উপরল, আর সে বল, সেই মেয়েটি আজও তুমি।